Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন সাড়ে এগারোটা। আজকে আমি মর্নিং ওয়াক যাইনি, রবিবার দিনকে আমি মর্নিং ওয়াক যাই না, রবিবার দিন ঘুমাই। কিন্তু আমি আর আমার এখন পাঁচটায় ঘুম থেকে উঠে এমন হয়েছে যে আমার আর ঘুম আসে না, জেগেই থাকি। ভাবলাম চলে যাই যখন উঠেছি একবার, কিন্তু গেলাম না, রেস্ট নিলাম। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে আমার আমার হাজব্যান্ডের। আমার মেয়েদেরকে এখন খাবার দিচ্ছি, লুচি আর আলুর তরকারি। তো ওদেরকে খেতে দিয়ে দিই লুচি আলুর তরকারি দিয়ে। তরকারি অল্পই রয়েছে। তো চলো, দুই মেয়ে উঠে পড়েছে, দুই মেয়েকে দিই। কে? ও তুমি?
আমি বলছি।
না, আমি শুনতে পাইনি, আওয়াজটা, ফ্যানের আওয়াজটা এত বাজে না যে শুনতে পাই না। চলো প্রীতিকে খেতে দিয়ে দিই। এনে লুচি আলুর তরকারি খাও বসে বসে। হ্যাঁ অল্প তরকারি আছে, কি করবো বল, খা অল্প তরকারি। ওই জুতোটা পরে আমি যাই কিন্তু এতে, এগুলো তো ভালো জুতো, তোমার জুতোই বেশি এখানে আমাদের জুতোর থেকে। এই প্রীতি আয়, তাড়াতাড়ি খেয়ে আয়, বাবা জুতো পরিষ্কার করছে। বাবা তিন জোড়া জুতো, তিন চার। এটা প্রীতির, এটা প্রীতি পড়তে পারে তো এখন, প্রীতি পা তো এখন বড় হয়েছে। এই জুতোর পাহাড়, কত জুতো তার নাই ঠিক।
এটা কি পড়বে? ও ডাকো তোকে।
এই ডাকছে বাবা আয়, দুজনকে ডাকছে বাবা আয়। জুতোগুলো দেখে যা একটুখানি, বাবা পরিষ্কার করছে,
এটা কি করিস, পড়িস?
না।
দেখে যা।
এটা
না।
এটা পরিষ্কার ছিঁড়ে গেছে নাকি?
এটা কি করবে?
এটা আমি কোথাও ঘুরতে গেলে পরবো, ওটা পরিষ্কার করলে ঠিক হয়ে যাবে। এটা ঠিক আছে,
কি হলো?
জানি না, এটা দিদি নিয়ে।
এটা আমার আর কি কাজে লাগবে?
হ্যাঁ, তোর পা বড়, তোর পা বড় হলে তো তুই পড়তে পারবি। এটাকে রেখে দিস.
ঘোড়ার মাথা পড়বে, ফেলে দাও।
আরে এটা কেন ফেলছে কি?
এটা কি
এই জুতোটা পা হারিয়ে গেলে পড়ে যাবো তো।
এখন মা তোর পায়ে মাপ হয় কেন, ঢুকিয়ে দেখ।
হ্যাঁ না, এখন এই ধুলোর মধ্যে আমি ঢোকাতে পারছি না।
হাত ঢুকিয়ে দেখ।
না, তুই
না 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 না।
রাখবো?
এটা
তোর
এটা কি
হবে না তোর
পা হবে না কি? ছোট
এটা হয় না তো
পায়ে।
হয়ে যাবে, ছোট হয়ে যাবে।
তোর।
কত জুতো
এটা পড়ি পড়ি, এটা পরবো এক এক সময় পরা যাবে এটা।
হুম।
তো পরিস না কেন এগুলো?
এরকম জামা নেই বলে পরি না, যখন কিনবো তখন পরবো।
বাবা জামার সাথে জামার সাথে ম্যাচিং করে পরবে, কি অবস্থা।
ওটাও ওটাও ভালো জুতো রেখে দাও।
ওর আর বাবারই বেশি দিই,
হ্যাঁ ওর বাবার, আমার মাত্র এক পাটি জুতো,
আমারও এক পাটি।
তোর বাবার জুতো দেখ না কত। টুটুল মাথায় হাত দিয়ে বসে পড়েছে। ঘরদোর গুছিয়ে এখন বসে আছি, এই ঘরটা বিছানা তুলবো বলে, আর প্রাপ্তি উঠছেই না, ফ্রি ফায়ার খেলে যাচ্ছে। কাল থেকে প্রাপ্তির পড়াশোনা স্টার্ট হবে, এতদিন ধরে পড়াশোনা বন্ধ ছিল, পরীক্ষা হয়েছিল, কয়েকদিন রেস্ট দিলাম, আবার এটা তো ফার্স্ট টার্মিনাল হলো, এবার সেকেন্ড টার্মিনাল শুরু হবে, দেরি আছে দু মাস বাদে হয়তো সেকেন্ড টার্মিনাল শুরু হবে। তো সোমবার থেকে আবার পড়াশোনা স্টার্ট হবে, মাস্টারমশাই ম্যাম সব সোমবার থেকে আসবে, মানে তোমরা যেদিন ব্লগটা পাচ্ছ সেদিন থেকে আসবে। তো সব ঘরে বিছানা তোলা হয়ে গেছে, এ ঘরে বিছানা তুলতে পারছি না, ও বদমাইশ মেয়ে উঠছে না, সব ঘর গোছানো গেছে। আর তোমরা তো দেখলে কত জুতো আমাদের, আমার হাজবেন্ডেরই বেশি জুতো, আমার দু পাটি জুতো, এক পাটি পরি এক পাটি তোলা রয়েছে, ওটা যদি ছিঁড়ে ঠিড়ে যায় ওই জুতোটা, তাহলে ওই জুতোটা অল্টারনেট করে পরবো। প্রীতি প্রাপ্তি, প্রাপ্তিরও কম জুতো, আমারও কম জুতো, প্রীতির আর প্রীতির বাবার, প্রীতির বাবার বেশি জুতো, জুতো কিনবে না কিনবে না করে জুতোই কেনে বেশি ওর বাবা। আর পুজোতে কিন্তু কেনে না, কেনে হচ্ছে পুজোর পরে, আমরা সবাই পুজোতে জুতো কিনি তো, ওর বাবা পুজোর পরে জুতো কেনে, জামা কাপড়ও পুজোর পরে কেনে। আমি যা দুটো জামা কাপড় দিই পুজোতে ব্যাস, আর নাহলে পুজোর পরে পরে ওর বাবা জামা কাপড় মানে কেনে জামা কাপড়, সরি। তো যাই হোক চলো এখন ওকে তুলি, ওর বাবা এসে নাহলে বক বক করবে, বেলা হয়ে যাচ্ছে বলো। ওই ঘরে বিছানা তুলে দিয়েছি, প্রীতির সেমিস্টার সামনে চলে এলো, প্রীতি তাড়াতাড়ি নিজের দায়িত্বে উঠে পড়েছে, আমাকে ডাকতে হয়নি, নিজেই উঠে পড়েছে। তো চলো এখন অপেক্ষা করি এ বদমাইশ মেয়ে কখন উঠবে, তখন বিছানা তুলবো। বাবা আসবে ভেচানি খাবে, তখন উঠে যাবে। স্নানে যা, এই ঘরে জানলা দিয়ে দে। এদের স্নান করতে রবিবার যে কি অসুবিধা এদের স্নান করতে, একটা দিন ঘরে থাকে এদের স্নান করতে ইচ্ছা করে না। এই এই মেয়ে লিখেছে জানিস একজন, যে বনুগুলো কেউ তোমার কথা শোনে না কেন।
এই নিয়ে চারবার শুনলাম।
চারবার চারবার শুনেছিস, চারবার শুনেছিস, আরও শুনবি। বলে তুমি এত ভালো আর তোমার বোনগুলো একটা কথা শোনে না। বদমাইশ মেয়ে, যা স্নান করতে যা, যা পড়াশোনা পরে করবি, পড়াশোনা পরে করবি, যা ল্যাপটপে কাজ পরে করবি। কী সব করে যাচ্ছে ল্যাপটপে কাজ, হিজিবিজি হিজিবিজি। নে যা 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 স্নানে যা, স্নানে যা, স্নানে যা, পরে পড়াশোনা করবি।
In this video, we'll solve one problem based on Gauss elimination method.
ব্যাস এখন পড়তে বসে পড়লো, দেখো মজা।
So this is a method for solving system of equation. You can say the system of equation three equations are given. Okay, so three variables are involved, x, y and z, and the constants are in the right hand side. Now, in order to form, first step is that you have to form the augmented
YouTube দেখেই পড়াশোনা করে।
কখন স্নান করবে কখন খাবে কে জানে, তাহলে খেয়ে দে স্নান কর তুই বরঞ্চ। তো কিছু রান্না আছে দেখবে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো লাল শাক, ঠিক আছে, কাসন্দি দিয়ে খেতে হবে। মাছের ঝোল একটু মাখা মাখা পেঁয়াজ রসুন দিয়ে। আচ্ছা একটুখানি কালকের মাছ, কাল না তার আগের দিনের মাছ, একটুখানি ইঁচড়, একটুখানি লাউ ঘন্ট, এটা সর্ষের তেল, সর্ষের তেলটা একটু সরিয়ে রাখি, দাঁড়াও। এটা হচ্ছে পৈতে বাড়ির চাটনি, এটাই আজকে খাবো। এটা হচ্ছে টক ডাল, ঠিক আছে, টক ডালের সাথে এই যে আলু ভাজা। আর এটার নিচে কি আছে দেখি, এটার নিচে বাঁধাকপি। প্রচুর রান্না রয়েছে, এগুলোকে সব এখন ডাইনিং টেবিলে নিয়ে যাব, নিয়ে মেয়েদের স্নান হলে তারপরে এক এক করে খেতে দেওয়ার পালা। চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এই দেখো আজকে আমরা সন্ধ্যে স্ন্যাক্স হচ্ছে, বাপরে কত বড় বড় দিয়েছে ফিশ ফ্রাই, একটা খেলেই যথেষ্ট। আমি হাজব্যান্ডকে বলেছিলাম যে খুব ফিশ ফ্রাই খেতে ইচ্ছা করছে, তো সেই জন্য ফিশ ফ্রাই নিয়ে আসা হয়েছে। ও কাসুন্দি দিয়েছে ওরা একটু করে।
अंग्रेजी में कहते हैं जिसको कोच, सरपंच के आगे हम, यो हरियाणवी सोच।
চলো সবাইকে ভাগ করে দিয়ে দিই, গরম গরম, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না খেতে। কত বড় বড় দেখেছো, এটা দেখো কত বড়। চলো সবাইকে ভাগ করে দিয়ে দিই। খেয়ে আমার অবস্থা খুব খারাপ, অত বড় ফিশ ফ্রাই। কিন্তু সত্যি কথা বলবো, আমরা যে কলকাতা রাজবাড়িতে যে ফিশ ফ্রাই খেয়েছিলাম, সেই ফিশ ফ্রাইয়ের কাছে এই ফিশ ফ্রাই কিচ্ছু না, দেখতেই বড়। কলকাতার ফিশ ফ্রাই সাইজে ছোট ছিল, এর থেকে ছোট ছিল, কিন্তু অসাধারণ খেতে ছিল, বিশ্বাস করো। কিন্তু আমাদের এখানকার কোথা থেকে নিয়েছি সেটা বলবো না, আমাদের এই দুর্গানগর চত্বর থেকে নিয়েছি, কিন্তু নাম উল্লেখ করবো না কোথা থেকে নিয়েছি, উচিত নয় সেটা। কিন্তু ভালো লাগেনি আমার, আমার সত্যি ভালো লাগেনি ফিশ ফ্রাইটা, আর কোনোদিনও খাবো না। আজকে খুব খেতে ইচ্ছা করেছিল, হাজব্যান্ডকে বলেছিলাম যে একটু ফিশ ফ্রাই নিয়ে আসবে, খেতে ইচ্ছা করছে। আমি ভেবেছিলাম ছোটো সাইজের হবে, হাজব্যান্ডকে বলেছিলাম আমি দুটো খাবো, এত বড় বড় সাইজ দুটো খেলে দেখতে হবে না। আমার আর খিদেও নেই, রাতে আর কিছু খাবো না, একটুখানি আম খাবো ব্যাস। তো যাই হোক, তো এ দেখো আবার লিচু খেয়ে এখানে রেখে গেছে, আমার মেয়ে লিচু খেয়েছে কখন সবাই।
লিচু নিয়ে এসছে এক গাদা। এই আম আর লিচু আনা শুরু হলো এখন আমার হাজব্যান্ডের। শুধু ওই গরমকালটা আম আর লিচু থাকবে, লিচুর থেকে আমটা বেশি আসে আমার ঘরে। তো চলো, আমার ছোটো মেয়ে একটু ম্যাগি করতে বললো, ওকে ম্যাগি করে। রাত্রিবেলায় আমার হাজব্যান্ড বললো কিচ্ছু খাবো না, বলতে রুটি খাবো না, চিড়ে আম খাবো। তো সবাই চিড়ে আমই খাবো, আমি আর কিছু খাবো না, আমি একটা আমই খাবো জাস্ট, আর কিছু খাবো না। তো চারটে আম একটুখানি ভিজিয়ে দিই। তো আম আমাদের ঘরে এখন অ্যাভেলেবেল থাকবে এই গরমকালটা, পুরো একটু পাকা দেখে নিই। আর আমার মেয়েরা লিচু এনেছে, লিচু প্রায় শেষ করে দিল, কয়েকটা লিচু পড়ে আছে। এই আম কটা রেখে দিই। তো চিড়ে খাবে যখন, চিড়েটা আগে একটুখানি ভিজিয়ে রাখি, নাহলে না শক্ত চিড়ে তো, মানে মোটা চিড়ে, নরম না হলে খেয়ে আরাম পাবে না কেউ। তিনজনের জন্য এতটা চিড়েই যথেষ্ট, আমি তো খাবো না। আর এই চিড়ের প্যাকেটটা তুলে রাখি বরঞ্চ। এটা আমার হাজব্যান্ড এখন থেকে থেকে চিড়ে আম খাবে। চিড়ে আম খেতে আমার ছোটো মেয়ে আর আমার হাজব্যান্ড খুব ভালোবাসে। ফিশ ফ্রাইটা খুব একটা ভালো ছিল না ভাই, কলকাতা রাজবাড়ি ফিশ ফ্রাইয়ের কাছে ফিশ ফ্রাই কিচ্ছু না। তো চলো এটাকে একটু ভালো করে ভিজিয়ে দিই, আমটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখ। আম মাখা হয়ে গেছে, চিড়ে আম মাখা। এনে প্রাপ্তি,
এতটা তুলে দাও, তুলে দাও।
হ্যাঁ এতটাই ধর। আমি টুলটা কোথায় আমার
না তুলে দাও, ওখানে আছে টুলে, একটু দাও না তুলে।
ভাইয়া, ভাইয়া ধর তো এটা, টুলটা নিয়ে আসি, ধরতে পার। আম দিয়ে মাখে মেখেছি, ওর বাবাও এক কথা বললো, আমার ছোটো মেয়ে এক কথা বলছে, আমি নেই নাকি। তিনজনে একসঙ্গে তিনটে আম দিয়ে মেখেছি, তাও তো গো পোষায় না। আরে খা ভাইয়া, খাবি চিড়ে আম? ভাইয়া চিড়ে আম খাবি?
না না।
খাবি না? যা। শুয়ে পড়বো, তার আগে দাঁত ব্রাশ করবো। মেন মানে বারান্দার দরজাটা দেবো, মেন গেট দেওয়া হয়ে গেছে, বারান্দার দরজাটা দিয়ে দেবো। হ্যাঁ দাঁত ব্রাশ করবো। এই দেখো মাজনটা এখানে রেখেছে। নিজের যখন ব্রাশ করে, আমি যখন ব্রাশ দিই তখনও ওকে মাজনটা আমি দিয়ে দিই, কিন্তু দেখো আমাকে মাজন দিল না।
এতদিন দিতাম, তারপরে তুমি নিজেই বলতে।
তো এখন তো আমি উঠে গেছি না, এতদিন ভিডিও এডিটিং করতাম রাত্রিবেলায়, তাই বলতাম না এখন দিতে হবে না, পরে দিস। তো সেই জন্য এই আস্তে কর প্রীতি, বাবা কি জোরেই লাগায়। তো বললো যে এতদিন দিতাম, তুমি না করেছো। মানে যখন ভিডিও এডিটিং করতাম রাত্রিবেলায় তখন বলতাম হ্যাঁ কাল থেকে Online Class আছে নটায়, ঠিক আছে।
নটায় রেখে দেবে, নটায় যাবো।
তো তখন রাত্রিকে বলতাম এখন ব্রাশ this না, ময়লা পড়বে, আমি শোয়ার সময় আমি ব্রাশ করে নেবো। তো এখন তো করি না, এখন তো শুয়ে পড়ি তাড়াতাড়ি ব্রাশ করে। তো দিতে পারতো না বলো, দেবে আজকে বললাম তো, কাল থেকে দেবে। কাল থেকে Online Class আছে আবার প্রাপ্তির।
Online Class করবে, আবার ওদের ছুটি পড়বে বোধহয় যত সম্ভব সতেরো বা আঠেরো স্কুলের Online Class. সরকার যেহেতু সরকারি ছুটি দিয়ে দিয়েছে তাই ওদের এমনি বন্ধ, কিন্তু অনলাইন ক্লাসটা হবে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। প্রীতি কালকে এক্সাম আছে, তো এখনকার মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকের মতো গুড নাইট।